সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই Sujon Bird House দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার একজোড়া অসাধারণ কালার এবং মিউটেশনের লাভবার্ড পাখি, যারা মূলত মাত্র এক মাস আগেই এদের বাচ্চা থেকে আমি আলাদা করেছি। বাচ্চাগুলো আপনারা দেখেছেন ভিডিওতে, এর আগে আমি দিয়েছি, সে বাচ্চাগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন আজকে আপনাদের সামনে আমি এই জোড়াটা দেখাচ্ছি, তার কারণ হলো এই জোড়াটা আমি এখন মূলত হাত বদল করতে চাচ্ছি। যারা মূলত সম্পূর্ণ গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং অনেক দ্রুত মানে কম সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে সেরকমের গ্যারান্টি সহকারে যারা পাখি খুঁজছেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটি। তাহলে সেক্ষেত্রে এই জোড়াটা আপনারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং অসাধারণ এদের বডি ফিটনেস। এছাড়া আপনারা দেখবেন এদের সম্পূর্ণ সুস্থ সবল এবং হান্ড্রেড পারসেন্ট খামারের পাখি। এই ধরনের পাখি যারা খুঁজছেন, এবং আমি আগেই বললাম যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, এক মাসের মধ্যেই আশা করি ডিম পারবে আপনার ওখানে নেওয়ার পরে। এরকম যারা গ্যারান্টি সহকারে পাখি খুঁজছেন তারা মূলত আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটা যারা নিতে চাবেন একদম পাঁচ হাজার টাকা পড়বে। চাইলে আমার এখানে এসেও নিতে পারবেন, চাইলে আপনার যেখানেই হোক দেশের যে কোনো প্রান্তে আপনি আপনাদেরকে আমি ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। তবে যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছেই। তাহলে এই জোড়াটা আপনারা দেখতে পারেন। এর আগে আমি অনেকবারই এদের ভিডিও দিয়েছি, এদের বাচ্চা সহ দিয়েছি, ডিম সহ দিয়েছি। যে বাচ্চাগুলো সর্বশেষ এক মাস আগে ফুটেছিল সেগুলো আপনাদের ভিডিও আমি দিয়েছি অলরেডি, আপনারা ভিডিও পাবেন আমার চ্যানেলে খুঁজে যে এদের বাচ্চা, এবং সেই বাচ্চাগুলো অলরেডি বিক্রির জন্য আমি ভিডিও দিয়েছিলাম, অনেকে নিয়েছেন। আশা করি সম্পূর্ণ সুস্থ মানের ভালো মানের পাখি পেতে চাইলে ভালোভাবে ডিম বাচ্চা করবে সেরকমের গ্যারান্টি সহকারে পাখি আপনারা যদি চান সেক্ষেত্রে এই জোড়াটা নিতে পারেন, সম্পূর্ণ খামারের পাখি। এবং আমার এখানেই অনেক অলরেডি দুই তিনবারের মতো ডিম বাচ্চা করেছে, সেক্ষেত্রে সম্পূর্ণ সুস্থ সবল এই জোড়াটা আপনারা নিতে পারেন। যারা মূলত কমের মধ্যে পাখি খুঁজছেন, কিন্তু কমের মধ্যে পাখি পেলেও সব সময় কিন্তু সে ভালো মানের পাখি হবে না যদি কোনো খামার থেকে আপনি না নেন। কেননা বাজারে যে সকল পাখি বা দোকানে যে সকল পাখিগুলো বিক্রি করা হয় সাধারণত একটু কোনো ঝামেলা থাকলেই সাধারণত বিক্রি করতে চায় সাধারণত বেশিরভাগই। সেক্ষেত্রে আপনারা সেই পাখিগুলো থেকে সর্বোচ্চ মানের আর ব্রিডিং রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কম থাকে, যার কারণে যখনই পাখি নেবেন দাম একটু বেশি হলেও খামার থেকে নেবেন, আশা করি কখনো ঠকবেন না এবং অনুপ্রাণিত হবেন, কখনো পাখি পালনে নিরুৎসাহিত হবেন না। কারণ আপনি যখন ছয় মাস এক বছর ধরে পাখি পালবেন অথচ ডিম বাচ্চা করবে না, সেক্ষেত্রে আপনার পাখির প্রতি কিন্তু অনীহা চলে আসবে যে এত মাস ধরে পাখি পালছি অথচ ডিম বাচ্চা করছে না। সেই জন্য আপনারা ভালো পাখি কিনবেন, একটু দেরিতে হলেও যখন ডিম পাড়া শুরু করবে তখন ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন বা ভালো মানে বাচ্চা পাবেন। যারা মূলত ফার্টেল ডিম, ডিমগুলো ফার্টেল হবে, সেগুলো ভালোভাবে ফুটবে এবং এগুলোর বাচ্চাগুলো ওরা খাওয়ায় বড় করবে। এই ধরনের পাখির জন্য আপনারা অবশ্যই খামার থেকে পাখি কিনবেন, ভালো মানের পাখি দেখে শুনে বুঝে কিনবেন। পাখির চোখ, নখ এবং পালক, ঠোঁট সব কিছু আপনারা ভালোভাবে দেখে তারপর পাখি কিনবেন। তাহলে সেক্ষেত্রে আশা করি আপনারা পাখির প্রতি আরও উৎসাহিত হবেন, কখনো পাখি পালনে নিরুৎসাহিত হবেন না। তাহলে এই ধরনের ভালো মানের পাখি যদি আপনারা চান, আমার এই জোড়াটা চাইলে নিতে পারেন। সব দিক থেকে আল্লাহর রহমতে আমি গ্যারান্টি দিতে পারবো যে আমার এখানে ডিম বাচ্চা করছে এবং সম্পূর্ণ সুস্থ সবল ভালো মানের পাখি। এদের অলরেডি আমি ব্রিডিং কোর্সও করিয়েছি, আবার হয়তো শীঘ্রই ডিম পারবে, কিন্তু আমি ওদের হাঁড়ি সরিয়ে রাখছি কারণ একটু রেস্টে দেওয়ার জন্য। এক মাস আগেই ওদের বাচ্চা আমি সরিয়েছি, অর্থাৎ দেড় মাসের মতো হয়েছে ওরা বাচ্চা করছে, ডিম বাচ্চা করেছে। এখন আমি সরিয়ে রেখেছি যাতে খুব দ্রুত নিতে চাই না, একটু সময় দিয়ে। যদি আপনারা কেউ নাও নেন তাহলে আবার এক মাসের মধ্যে আমি ব্রিডিংয়ের হাঁড়ি দিয়ে দেবো, আবার ডিম বাচ্চা করবে। আশা করি সেটাও আপনারা ভিডিও দেখতে পাবেন যদি কেউ না নেন। তাহলে এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে একদম পাঁচ হাজার টাকাই পড়বে, পাঁচ হাজার টাকার কমে হবে না। নিতে চাইলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন। যাই হোক, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। সেই পর্যন্ত ধন্যবাদ। আজকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।